মুসা আলাইহিস সালামের জামানায় অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল হযরত মুসা উম্মতগুলোকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন নামাজ পড়ার পরে দোয়া করলেন আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও তিন তিনবার মোনাজাত করার পরে বৃষ্টি হয় না মুসা নবী রাগী নবী ছিলেন তিনি রেগে গেলেন দাগ দিয়ে বলে রব্বুল আলামিন এগুলো নয় আমার আমার উম্মত আমার মায়া লাগে কিন্তু তোমার তো বান্দা তোমার মায়া লাগে না আল্লাহ তালা বলেন মোসা মায়া লাগে বৃষ্টি দাও না কেন দেব না তোমার বান্দা মায়া লাগে তুমি নিজে বললে তারপর বৃষ্টি দেবানো মানে বসে দেব না দেওয়াই লাগবে আল্লাহ তালা বলেন মোসা বৃষ্টি আমি দিতে পারি কিন্তু দেব না কারণ যাদেরকে নিয়ে দোয়া করলে ওর ভেতরের নামিমা তালা তালি করা একজন মানুষ আছে

মোসা নবী বললেন আল্লাহ আমি তার আর আলিমুম বিদাতিস সদর না মানুষের মনের খবর আমি তো জানি না সদরไง এই মুহূর্তে যদি ওর নাম ধরে তোমারে বলি এতগুলো মানুষের সামনে তুমি ওর ঘাড়ে দাক্কা দিয়ে বের করে দিবা অপমান হবে আমি পাব না হযরতে মোসা বলে আল্লাহ আমি তো জানি না মানুষের মনের খবর আমি টের পাবো কি করে আল্লাহ তাআলা বলেন মোসা তোমাকে আমি কয়েকটা একটা সিমতাম বলি তার মধ্যে এক নম্বরে তুমি সবাইকে নিয়ে তাওবা এ নাসু হাকরো মন থেকে যদি সবাই তাওবা করে ওই লোকটাও তাওবা করবে আর যারা মন থেকে তাওবা করে তাদেরকে আমি আল্লাহ বেগোনা ব্যক্তির মতো বানিয়ে দেই সবাইকে নিয়ে তাওবা করার পরে এবার মোনাজাত করলেন মনাজাত শেষ হতে দেরি আমার আল্লাহ বৃষ্টি নাজিল করতে দেরি করলেন না সুতরাং এখানে যদি কোন তালা তালি করা একের কথা অন্যের কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কোন লোক থাকেন আপনি চলে যান নাই তো আজকের মাহফিল আজকের মনাজাত সব মাঠে মারা যাবে চলে যান ভাই দেখেন তো কেউ যাচ্ছে কিনা যেটা যাবে বুঝবেন ওইটা ওইটা হয় দুই নাম্বার না এটা বাদ দেওয়া লাগবে আমি হাসের খোরা কি দেয়নি এটা বাদ দেওয়ার দরকার আছে না আপনাকে কেয়ামতের দিন আল্লাহ ঘুরেও দেখবে না যে আপনি আল্লাহর বান্দা ছিলেন না বান্দি ছিলেন তাকাবেই না কয় প্রকার মানুষ এক নাম্বারে যারা এই তালাতালি করে কিছু দেওয়ার পরে খোঁটা দেয় দুই নাম্বারে যারা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করে বিজ্ঞান এখন তথ্য দিয়েছে দেড় হাজার বছর আগের এই হাদিসটা মাস ফালা মিনাল কাবাইনি মিনাল জারি ফিন্নার তোমার টাকনোর নিচে লুঙ্গি পায় জামা প্যান্ট দ্বারা যেগুলো ঢাকা থাকবে ওইটা জাহান নামে না চলে জান্নাতে আসবে না কেন বললেন নবীজের এই কথাকে বিজ্ঞান পরীক্ষা করে দেখেছে মানুষের এই টাকনোর নিচে যে ছোট্ট একটা রগ আছে ওটা খুব মোলায়েম এটা যদি বারবার এটা মেয়েদের পুরুষের কিন্তু আবার আলাদা পুরুষের ক্ষেত্রে এই জায়গাটা আলামাতাস লাগা দরকার এই যে রগটা যদি বারবার আপনার লুঙ্গি প্যান্ট পায়জামা দ্বারা বারবার ওখানে ঘর্ষণ লাগে তাহলে প্যারালাইসিস হওয়ার অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে বিজ্ঞান এই ছোট্ট হাদিস গবেষণা করে অনেকে আজ মুসলমান হয়ে গেছে আশা করছে আপনি হাদিসটা আমল করবেন শুধু নামাজের সময় না সব সময় না নামাজের সময় দিন নাম্বারে যারা বৃদ্ধ জিনা খোর বুড়ো জিনাকারী এটা এখন বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে যুবক মানুষ নাকি খেপে গেলে তার ঠেকানো যায় হাদিস কোরআন বলে আর বুড়ো মানুষ খেপলে নাকি ওরা বাঁশ মেরেও ঠেকানো যায় না বাংলাদেশে আজ হাজার আওয়াজ পাচ্ছি যাদের রোম থেকে কান্নার আওয়াজ আসে যুবক মানুষ না দেখবেন আসতে বলেন আজকে দিনাজপুরের ডিসির নাম বেরিয়েছে জামালপুরের ডিসির কথা নয় বা দিলাম এগুলো কি যুবক না বুড়ো আসতে বলেন এজন্য আমার যতটুকু ধারণা আমার যতটুকু মনে হয় এই দেশে যাদের সম্পদ আছে ধনী মানুষ ওর একটা বিয়ে করলে হবে না ওর কমপক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে তাও হবে না না এ দেশে যদিও সামাজিক অবস্থায় এটা নেই একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে কথা বলেন না কেন আব্দুল গাফার সাহেবকে আল্লাহ যা দিয়েছে যে সম্পদ যে ক্ষমতা যে প্রভাব প্রতিপত্তি একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে আমরা অনেকেই মনে করব নষ্ট হয়ে গেছি ওনার দ্বারা এখন কিন্তু একটা না আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকে দরকার কথা বলছেন আজ হাজারো ধনী মানুষের চরিত্রগুলো বিলক্ষ করে দেখবেন এদেরকে চরিত্র কেমতের দিন আল্লাহ এদের দিকে তাকাবে না কারণ অধিকাংশ বুড়ো মানুষ ফকির ফকির আবার অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাদিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির এমন সময় কারেন্ট গেল এত দেরি হলে তো সম্ভব না ওখানে একদম বসে থাকেন لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله, الله মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আছি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনীয় ওয়ান্তুমুল ফুকারা এ পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাদর দনি দরা সব ফকির আল্লাহর দোলনে আমরা কি আরো শুধু ফকির না ফকিরের ঘরের ফকির ফকির আমরা আমরা যারা আমাদের সাজে না কি হনুরে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কেমতে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে কে নামতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেমতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমরা যারা ভেতরে পড়ে না যাই জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদনাম এরকম বউ আছে কার হাত বলেন তো

মগেরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলিদ্বীপ নে মগীরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সরা কলমের তেরো নাম্বার আয়াত অতুলিম বাদা এতটুকু শেষ শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সোরা পর্যন্ত নাসিল করলেন আবু সেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সোরা আলাতে কিন্তু আয়াত সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলুন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু সেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন অথচ এই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল এই শাহাদত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে একটু চশা মারে ওর ভেতরে শরবত আমার আল্লাহ জারি করে দেয় তাফসীরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধী আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের এক দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আবদুল্লাহ একটা এতিম সন্তান দুনিয়া এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আমার ভাই থাকলে অনেক খুশি হতো আবুল আহাব ওই দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চশা দেবে সর্বদা আল্লাহ জারি করে দেবে বারবার তো ডিস্টার্ব হয় কেন আমার বন্ধুরা আমরা অনেকেই বালা গালে বলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি

দরক দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন 120 বছর তিনি হায়াত পেয়েছিলেন 30 বছর একা ধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি 30 বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি 30 বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ 30 বছর তিনি হাজারো বই লিখছিলেন গোরস্থান bostha এর মধ্যে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীর নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা দাঁড়ার মনে আসে না

শাপনার ভিতরে শেখ সাদি আই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদিক কলম হাতে নাও 14 লম্বা লাইন আমি নবী নিজে বলি তুমি লিখেনা ও সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্তা বস্তার ভিতরে হাজারো চরণ আছে কেউ কোনদিন পড়িও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবী বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এখানে আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাভ আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান

এই পঁচিশটা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন আর আস্তে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব কত আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দাবান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইনাল্লাহ ইস্তারামিনাল মুমিনিনা আমফুসাহুম ওয়া আমালুহুম বিআন্না লাহুমুল জান্নাত সূরা তাওবাহ একশো এগারো নাম্বার আয় আল্লাহ তালা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে সময় লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সারা ক্রেতাকে না কেন আমরা বললে হবে না এখানে আল্লাপাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মানসালিম আল মুসলিম না মিল্লি সালিহি ওয়ায়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না ইয়াদুন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি বেঁচে এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত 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 আইনের টাকা পয়সার আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমেন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো দেশে এখন মুমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না বাংলাদেশে যেদিন একান্ন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি